দর্শক, আমার গাছ রয়েছে প্রায় পাঁচ থেকে আটটি গাছের মতো রয়েছে। আমি ফার্স্টে আমাকে একজন দিয়েছিল, আমি সেটা তেমন একটা গুরুত্ব দিয়েছিলাম না, অবহেলার বশতই লেগে লাগিয়েছি। তো পরবর্তীতে দেখি বাজারে এর অনেক চাহিদা, নেটে ঘাটাঘাটি করে দেখি এর বিপুল চাহিদা ও অর্থনৈতিকভাবেও অনেকটা গুরুত্ব ভূমিকা রাখছে। এখানে প্রায় ছয় থেকে আটটি গাছের মতো রয়েছে, যার আনুমানিক বর্তমান বাজার মূল্য যা রয়েছে তার থেকে বেশি হবে কিছুদিন গেলে। একটু মোটা হলে প্রায় বারো থেকে পনেরোশো টাকা অবধি যেতে পারে। আসসালামু আলাইকুম, hello viewers, Rongdhonu agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দর্শক, আজকে আছি আমরা রাজবাড়ী সুলতান বিরিয়ান। দর্শক, আমাদের এগ্রো ফার্মে দেখাতে যাচ্ছি আমরা কিভাবে চুইঝাল চাষ করলাম। তো আমার ছয় থেকে আট মাস বয়স অবধি চুইঝালটি দেখতে পাচ্ছেন, যা একাই নিচ থেকে উপরে উঠে গিয়েছে। দর্শক, এটা খুবই একটি লাভজনক ও অল্প পরিশ্রমে শুধু একবার গাছটি লাগানো হয়, তাছাড়া পরবর্তী সময়গুলোতে এই চুইঝালটি সংগ্রহ করা যেতে পারে। দেখতে পাচ্ছেন এই গাছটি নিচ থেকে বেড়ে উপরে উঠেছে। এখানে প্রায় ছয় থেকে আটটি গাছের মতো রয়েছে, যার আনুমানিক বর্তমান বাজার মূল্য যা রয়েছে তার থেকে বেশি হবে কিছুদিন গেলে, কারণ একটু মোটা হলে প্রায় বারো থেকে পনেরোশো টাকা অবধি যেতে পারে। আর বর্তমান আমার গাছগুলো ভালো বৃদ্ধি এখনও হয়ে সারে নাই, কারণ এই গাছগুলো আরও বোল্ট হতে হবে, তা না হলে এগুলো বাজারে বিক্রির জন্য পরিপক্ক হবে না। দর্শক, প্রত্যেকটা গাছ বাড়তি কোনো জানলা বা কোনো কিছু আমি গাছের সঙ্গে পেঁচিয়ে রেখেছি। তো এইগুলো দেখতে পাচ্ছেন বেয়ে উপরে উঠে গিয়েছে। চুইঝাল বর্তমানে একটি জনপ্রিয় মশলা জাতীয় খাবারের মধ্যে পড়ে গিয়েছে, যা দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তো দেখতে পাচ্ছেন আমার যে এখানে গাছ থেকে নিচে একটা বেয়ে চলে আসছে, এটা হচ্ছে পান পাতার মতো বেয়ে যায়। তো এটি খুবই একটি লাভজনক ও অর্থকরী ফসল বলতে পারেন। এটা মশলা হিসেবে ব্যবহৃত হয় বিভিন্ন মাংস বা গবাদি পশুর যে খাদ্য আমরা খেয়ে থাকি সেই মাংসগুলোতে ব্যবহৃত হয়ে থাকে। এটা খুবই টেস্টিদায়ক একটি খাবার, যা দিন দিন এর চাহিদা বেড়েই যাচ্ছে। যেমন এর পাশা খরচ তুলনামূলক একদম কম, শুধু একটু পরিষ্কার জায়গায় লাগিয়ে দিতে হবে এবং একটু মাঝে মাঝে দেখভাল করলে এটা হয়ে যাবে। তো এটা এটার পিছনে কোনো শ্রমই দিতে হয় না, শুধু একবার এই গাছটা লাগিয়ে রাখেন বাড়ির আশেপাশে বা ঝোপঝাড়ের সাইডে বা একটা কোনো বড় গাছের কর্নারে লাগাবেন, যাতে গাছটি বেয়ে দেওয়া যাবে। তো আর বাকিটা আপনার দেখতে হবে না, দেখবেন একাই হয়ে গেছে। সেম টু সেম পান পাতার মতো দেখা গেলেও এটা হচ্ছে ভিন্ন স্বাদে একটি মশলা, যার উপকারিতাও রয়েছে খুব। এই চুইঝাল দেখতে পাচ্ছেন আমার এইখানে প্রায়টি গাছের সঙ্গে লতার মতো আবদ্ধ হয়ে আছে। তো আমার এটা আরও ওই পাশে আমি লাগিয়েছি। তো চলুন আমার সঙ্গে আসুন, ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রত্যেকটা গাছের সঙ্গে রয়েছে লতার মতো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটার সঙ্গে পেঁচিয়ে রাখা হয়েছে, এটা একাই নিচ থেকে উঠে গিয়েছে উপর পর্যন্ত। তো এমনই লতার মতো আবদ্ধ হয়ে আছে প্রত্যেকটা গাছের সঙ্গে। দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে উপরে উঠে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানেও একটা গাছ লতার মতো পুরা গাছে বেয়ে গিয়েছিল। তো সেটা আমার একটা মিস্টেকের কারণে আবার মারা গিয়ে কারণে যে এটা লাগানো হয়েছে, ওটা হচ্ছে কীটনাশক যে বন মারা দেওয়ার কারণে ভুলবশত লেগে যেয়ে গাছটা মারা গেছে, এই কারণে আবার পরবর্তীতে লাগানো হয়েছে। তো এটাও কিছুদিনের মধ্যে পুরা গাছ ছেয়ে যাবে, লতার মতো একাই উঠে যাবে উপরের দিকে। দর্শক, আমি ফার্স্টে আমাকে একজন দিয়েছিল, আমি সেটা তেমন একটা গুরুত্ব দিয়েছিলাম না, অবহেলার বশতই লেগে লাগিয়েছি। তো পরবর্তীতে দেখি বাজারে এর অনেক চাহিদা, নেটে ঘাটাঘাটি করে দেখি এর বিপুল চাহিদা ও অর্থনৈতিকভাবেও অনেকটা গুরুত্ব ভূমিকা রাখছে। পরে আমি গুরুত্ব সহকারে গাছগুলো লাগিয়েছি। তো চারিদিকে আমার প্রায় গাছ রয়েছে, আট থেকে দশটি গাছে বেয়ে দিয়েছি। তো এটা এমনভাবে লতার মতো উঠছে যা একাই মনে হচ্ছে যে হয়ে যাচ্ছে, তেমন একটা যত্ন বা তেমন একটা ইউ দিতে হবে না, এর পরিচর্যা করতে হয় না। তো শুধু একবার ভালো মতো গাছটিকে রোপণ করার মাধ্যমে বাকিটা গাছ নিজের মতোই নিজে বেয়ে যায় উঠে। তো এটা খুবই একটা দ্রুত বৃদ্ধি পায় এবং এর যে চাহিদাও দিন দিন বাজারে বৃদ্ধি পাচ্ছে। এটা খুবই জনপ্রিয় হচ্ছে দিনব্যাপী এবং দেশের প্রায় মানুষের এখন পরিচিত হয়ে গিয়েছে এই চুইঝাল বিষয়ে। চুইঝাল খুবই মশলার বিষয়ে বলা যায়, একটি টেস্টিদায়ক একটা মশলা হয়ে উঠছে দিন দিন। তো দর্শক, আপনারাও আশেপাশে বাড়ির কোনাছে যে বড় গাছ থাকলে পারে গাছগুলো ফেলে না রেখে সাইডে চুইঝাল লাগিয়ে দিন, যা দেখবেন অটোমেটিক্যালি হয়ে যাবে এবং কোনো পরিচর্যা লাগবে না। শুধু প্রথমে একটু দানা দেখাশোনা করবেন, পরবর্তীতে দেখবেন একটা বড় একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে দাঁড়াবে যা খুবই সহায়ক হবে বলে আমরা আশা করি। তো ধন্যবাদ সবাইকে।